এই অ্যাস্ট্রয়েডটি প্রথমে যখন আসে তখন এর বেগ ছিল প্রায় পঁয়ষট্টি হাজার কিলোমিটার পার ঘন্টা। কিন্তু যখন এই অ্যাস্ট্রয়েডটি পৃথিবীর গ্র্যাভিটেশন রেঞ্জের মধ্যে পৌঁছায় তখন এই গ্র্যাভিটেশনাল ফোর্সের কারণে এই অ্যাস্ট্রয়েডটির বেগ বেড়ে যায়। এই অ্যাস্ট্রয়েডটির বেগ বেড়ে হয়ে যায় প্রায় বাহাত্তর হাজার কিলোমিটার পার ঘন্টা। এই অ্যাস্ট্রয়েডটির প্রচুর বেগ থাকার কারণে পৃথিবীর ওজোন স্ফিয়ারের সঙ্গে ফ্রিকশন খেয়ে এই অ্যাস্ট্রয়েডটি একটি আগুনের গোলায় পরিণত হয়। এরপরে সেই মুহূর্ত আসে যখন এই অ্যাস্ট্রয়েডটি সোজা আমাদের পৃথিবীর মধ্যে পড়ে যায়।